যদি আমি বুঝি, তুমি যদি আমাকে বোঝো, সে জায়গা থেকে আমি ছেড়ে চলে আসলাম। কে ছাড়ছিল? ইতিহাসে একজনই ছাড়ছিল। তো আমার ছবি রিলিজ, আমি জয়েন্ট সেক্রেটারি, আমি মানে আমার কাজটা কি? আলমগীর স্যার ছিলেন, তারপরে সুজাতা ম্যাম ছিলেন, আমাদের কমিটির সবাই ছিলেন, এই তো মানে কমিটির যারা ছিলেন সবাই ছিল ছিলেন।
ইলিয়াস কাঞ্চন স্যার ছিলেন চেয়ারম্যান। হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও সিনিয়র শিল্পী সহ অনেকেই ছিল। আমি আলমগীর স্যারকে বললাম যে স্যার, আমাদের ইন্ডাস্ট্রির সবাই কাফনের কাপড় পরে রাস্তায় মিছিল মিটিং করেছে যে না, ভিনদেশি চলচ্চিত্র আনা যাবে না। আমি কাফনের কাপড় পরিনি, কিন্তু আমি দুই হাজার সতেরো সালে এটার সাথেই ছিলাম যে ভিনদেশি চলচ্চিত্র আনা যাবে না। সুন্দর লাগে
ওকে। তো এত ঝড় ঝাপটা, এত ঝামেলার পরেও এই যে ভবিষ্যৎ, তুমি বললা যে নেক্সট তোমার খুব সুন্দর সুন্দর প্ল্যান আছে, আমাদের ইন্ডাস্ট্রি নিয়েও কি তুমি আশাবাদী যে আমাদের ইন্ডাস্ট্রিটা আস্তে আস্তে ঘুরে দাঁড়াবে?
ইন্ডাস্ট্রিও দেখো, মানুষ সুন্দর জিনিস দেখতে চায় সবসময়।
হুম
কোন ছবিটা মানে মার্কেটে যেটা আওয়াজ তুলে এসছে, দর্শক পর্যন্ত গিয়েছে, দর্শক রিফিউজ করেছে, প্রত্যেকটা ছবি দেখেছে। যদি সিনেমাটা ভালো হয়, আবার আমি বলেছি যে ইমতু ছবিটা দেখে আসো, ভালো লাগে।
হুম হুম
এই যে মাউথ পাবলিসিটি, এই জায়গাটা এখনও আছে।
আছে,
কিন্তু আমার হাতে এত অপশন, দেখো আমি স্ক্রল করছি, বারবার করতেছি না, সব আসে হাতে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কিন্তু সিনেমাটা ওইরকম হইতে হবে। শুধু মানে কোনো আর্টিস্টের কোনো ক্ষমতাই নেই। প্রথম যদি কারোর মানে দর্শক ধরে রাখবার ইয়ে থাকে, সে ডিরেক্টরকে অবশ্যই পাশ করতে হবে।
আচ্ছা আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন আছে যেটা আমি মাঝখানে স্কিপ করেছিলাম।
আমি আর্টিস্ট, তুমি আর্টিস্ট, কি করবা যদি?
তুমি বলছো যে তোমার ইউনিটিটা বাদ দিয়ে যদি একজনই ডিসিশন নেয় তাহলে তো তোমার ওখানে কোনো কার্যকারিতা নাই, যার কারণে তুমি তোমাকে এখানে অপ্রয়োজনীয় মনে করে তুমি রিজাইন দিয়েছো।
হুম,
কিন্তু বলা হয়ে থাকে যে তোমার সিনেমা রিলিজ হয়েছিল ওই সময় বিদেশি সিনেমাও রিলিজ হয়েছে, তোমার কমিটি কোনো ভূমিকা রাখে নাই, সেটা মূল কারণ।
আচ্ছা, এটা এটা ভালো প্রশ্ন।
হুম,
তো বিষয়টা হচ্ছে আমি ইনঅ্যাক্টিভ এরও আরও প্রায় সাত আট মাস আগে থেকে।
আরো আগে থেকে। আচ্ছা
এর আগে আমি লাস্ট মানে তিনটা মিটিংয়ে যাইনি, এই সাত আট মাসের মিটিংগুলোতে যাওয়া হয়নি।
আচ্ছা,
কেন যাওয়া হয়নি? যেদিন সিদ্ধান্ত হলো যে ভিনদেশি চলচ্চিত্র এখানে চালানো চালানো হবে, তা আমার এই যে বললাম না যে আগের থেকে সিদ্ধান্ত নেওয়া থাকে, যে কারণে আমি থাকি না, চলে আসি।
হুম হুম হুম
তা আমার মত জয়েন্ট সেক্রেটারি হিসেবে আমার মতামত চাইলো, সেখানে একদম নাম ধরে বললে আমি আলমগীর স্যার ছিলেন, তারপরে সুজাতা ম্যাম ছিলেন, আমাদের কমিটির সবাই ছিলেন, এই তো মানে কমিটির যারা ছিলেন সবাই ছিল ছিলেন।
ইলিয়াস কাঞ্চন স্যার ছিলেন চেয়ারম্যান। হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও সিনিয়র শিল্পী সহ অনেকেই ছিল। আমার কাছে কমিটির বাইরেও সব শিল্পীদের নিয়ে শিল্পী সমিতির মিটিং, যে ভিনদেশি চলচ্চিত্র চালানোর বিষয়ে সিদ্ধান্ত নেয়া আমার কাছে মনে হচ্ছে।
কমিটির বাইরেও। হ্যাঁ, হুম হুম হুম
তো আমাকে প্রশ্ন করলে আমি বললাম যে জয়েন্ট সেক্রেটারি হিসেবে আমার মতামত যদি জানতে চাওয়া হয়, প্রথমত আমি নাই। দু হাজার সতেরো সালে আমি আলমগীর স্যারকে বললাম যে স্যার, আমাদের ইন্ডাস্ট্রির সবাই কাফনের কাপড় পরে রাস্তায় মিছিল মিটিং করেছে যে না, ভিনদেশি চলচ্চিত্র আনা যাবে না। আমি কাফনের কাপড় পরিনি, কিন্তু আমি দুই হাজার সতেরো সালে এটার সাথেই ছিলাম যে ভিনদেশি চলচ্চিত্র আনা যাবে না। তো এখনও সেম সিচুয়েশনে আমি আছি। আপনারা হয়তো কাজ করেন না, আপনাদের প্রয়োজন নেই, কিন্তু আমার পেশা তো এটা।
হুম।
সেই জায়গা থেকে আমি কোনোভাবেই চাই না যে
আমার পেশাটা বা এই চলচ্চিত্রটা রিস্কে পড়ুক।
বাধাগ্রস্ত হোক।
হ্যাঁ।
আমি কোনোভাবেই চাই না ভিনদেশি চলচ্চিত্র আমাদের প্রেক্ষাগৃহে রিলিজ পাক। আমি মানসিক এবং শারীরিকভাবে এটার সঙ্গে নাই বলে চলে আসছিলাম, ঠিক আছে?
আচ্ছা।
তো আমার ছবি রিলিজ।